একবার এক বনের কাছে দুই রাজার মধ্যে এক ভয়াবহ যুদ্ধ হয়েছিল। একজন জিতেছিল এবং অন্যজন হেরে গিয়েছিল। উভয় সেনাবাহিনী তাদের শহরে ফিরে গিয়েছিল। সেনাবাহিনীর কেবল একটি ঢোল বাকি ছিল। সেনাবাহিনীর সাথে আসা কবি এবং গীতিকাররা রাতে সেই ঢোল বাজিয়ে শহরে সাহসিকতার গল্প শোনাতেন। যুদ্ধের পরের দিন ঝড় ওঠে। ঝড়ের তীব্রতায় ঢোলটি গড়িয়ে গড়িয়ে একটি শুকনো গাছের কাছে এসে থামল। সেই গাছের শুকনো ডালগুলি ঢোলের কাছে এমনভাবে এসেছিল যে যখনই প্রবল বাতাস বইত, তখনই ঢোলের সাথে ধাক্কা খাত এবং দম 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 এর অনুরণিত শব্দ শোনা যেত। একটি ক্ষুধার্ত শৃগাল সেই এলাকায় ঘুরে বেড়াত। সে ঢোলের শব্দ শুনতে পেল। সে খুব ভয় পেয়ে গেল। সে আগে কখনো কোনো প্রাণীকে এত অদ্ভুত শব্দ করতে শোনেনি। সে ভাবতে লাগল, এটা কি ধরনের প্রাণী হতে পারে যা দম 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 এর এত জোরে শব্দ করে। শিয়াল গাছের আড়ালে লুকিয়ে ঢোলটা পর্যবেক্ষণ করতে লাগল। বুঝতে পারল এই নতুন প্রাণীটা উড়ন্ত প্রাণী নাকি চার পায়ের প্রাণী। একদিন শিয়াল একটা ঝোপের আড়ালে লুকিয়ে ঢোলের দিকে নজর রাখছিল। ঠিক তখনই গাছ থেকে নেমে আসা একটি কাঠবিড়ালি ঢোলের উপর লাফিয়ে উঠল। ঢোলের বাজনার মৃদু শব্দ হল। কাঠবিড়ালি ঢোলের উপর বসে শস্য খেতে থাকল। শিয়াল বিড়বিড় করে বলল, ওহ, তাহলে এই নতুন প্রাণীটা হিংস্র এবং ভীতিকর নয়। আমার ভয় পাওয়ারও কিছু নেই। শিয়াল সাবধানে পা ফেলে ঢোলের কাছে গেল। সে ঢোলের মাথা বা পা কোথাও দেখতে পেল না। ঠিক তখনই বাতাসের ঝোঁকের কারণে গাছের ডালটা ঢোলের সাথে ধাক্কা খেল। ঢোলের বাজনার শব্দ হল এবং শিয়াল লাফিয়ে পিছনে পড়ে গেল। এখন বুঝতে পারলাম। পরিস্থিতি বোঝার চেষ্টা করতে করতে শিয়াল বলল, এই কাঠের অংশটা বাইরের খোলস। এই খোলসের ভেতরেই প্রাণীটা লুকিয়ে আছে। দম দম শব্দের তীব্র আওয়াজ থেকে বোঝা যাচ্ছে যে এই খোলসের ভেতরে বসবাসকারী প্রাণীটি অবশ্যই বড়, সুস্থ এবং চর্বিতে ভরা। তাই এটি দম দম শব্দ করে। সে তার খাদে প্রবেশ করার সাথে সাথেই শিয়ালটি বলল, মিসেস শিয়াল, ভোজের জন্য প্রস্তুত হও। আমি একটি মোটা এবং তাজা শিকার খুঁজে পেয়েছি। মিসেস শিয়াল জিজ্ঞাসা করল, তুমি কেন তাকে মেরে ইতিমধ্যেই নিয়ে আসোনি? শিয়ালটি তাকে ধমক দিল, কারণ আমি তোমার মতো বোকা নই। সে খোলসের ভেতরে লুকিয়ে আছে। খোলসটি এমন যে এর দুই পাশে শুকনো চামড়ার তৈরি দরজা রয়েছে। আমি যদি একপাশ থেকে হাত রেখে তাকে ধরার চেষ্টা করতাম, তাহলে কি সে অন্য দরজা থেকে পালিয়ে যেত না? ভাবল। দুজনেই একসাথে শিকার ধরার পরিকল্পনা করে ঢোলের কাছে গেল। যখন তারা কাছে পৌঁছাতে যাচ্ছিল, বাতাসের কারণে শুকনো ডালগুলি আবার ঢোলের সাথে ধাক্কা খেল এবং ঢোলের বাজির শব্দ এল। শিয়ালটি স্ত্রী শিয়ালটির কানে কানে বলল, তুমি কি তার কণ্ঠস্বর শুনতে পেয়েছ?
একবার ভাবো, যে এত বড় শব্দ করে এবং গর্জন করে, সে নিজে কতটা মোটা এবং সুস্থ হবে। দুজনেই ঢোলটি সোজা করে তার দুই পাশে বসে ড্রামের উভয় চামড়ার অংশের কিনারা দাঁত দিয়ে ছিঁড়তে শুরু করল। চামড়া কাটা শুরু হওয়ার সাথে সাথে শিয়ালটি বলল, সাবধান থাকো, আমাদের হাত একসাথে ভেতরে ঢুকিয়ে শিকার ধরতে হবে। দুজনেই ড্রামের ভেতরে হাত ঢুকিয়ে ভেতরে হাত দিতে শুরু করল। ভেতরে কিছুই ছিল না, তারা কেবল একে অপরের হাত ধরে ফেলল। দুজনেই চিৎকার করে বলল, এই, এখানে কিছুই নেই, এবং তারা মাথা ঠুকতে ঠুকতে বিভ্রান্ত হয়ে পড়েছিল। সেদিন দুজনেই খালি পেটে থাকে। অর্থাৎ কখনো কখনো আমাদের কল্পনা বাস্তবতা থেকে এত দূরে উড়ে যায় যে আমরা নিজেদেরকে বোকা বানাই।